আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো। আজকে আমরা এই স্কুল বাসে করে রওনা দিয়েছি উইনিপেগ থেকে দক্ষিণ দিকে অবস্থিত দুটি নতুন শহর উইঙ্কলার এবং অ্যালটোনাতে। এখানে আমরা একটা ইন্ডাস্ট্রিয়াল ট্যুরে যাচ্ছি বিভিন্ন দেশের ইমিগ্রেন্টদের নিয়ে, যারা কানাডায় বসবাসরত আছেন এবং বিভিন্ন ধরনের জব খুঁজছেন। তাদেরকেই আমরা মেইনলি ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে যে জব অপরচুনিটিসগুলো আছে সেগুলোর সাথে পরিচয় করতে নিয়ে যাচ্ছি। এবং প্রথমে আমরা যাচ্ছিলাম উইঙ্কলারের ক্রোকার্স ফার্ম নামক একটি আলু প্রক্রিয়াজাতকরণ কোম্পানিতে। সেখানে আমাদেরকে ওরা দেখিয়েছে যে অত্যাধুনিক যত ধরনের যন্ত্রপাতি আছে এগুলো দিয়ে জমি থেকে তুলে নিয়ে আসা আলু কিভাবে একেবারে ধোয়া থেকে শুরু করে প্যাকেটজাতকরণ করে কাস্টমারের হাতে তুলে দেওয়া পুরো প্রসেসটা। আমাদেরকে ওরা এখানে ওয়াকিটকি এবং বিভিন্ন সরঞ্জামাদি দিয়েছিল, ইনস্ট্রাকশন দিচ্ছিল, ভিতরে কোনো ধরনের ভিডিও এবং ছবি তোলা নিষেধ ছিল, তাই দেখাতে পারিনি। বাট অনেক অনেক হাজার হাজার আলু আমি দেখেছি এখানে। ওরা শেষে আমাদেরকে এক প্যাকেট আলু গিফট করে সবাইকে। পরবর্তীতে আমরা যাচ্ছিলাম এলমার্স, যেটা হচ্ছে অত্যাধুনিক কৃষি সরঞ্জামাদি বানানোর একটা শিল্প প্রতিষ্ঠান। এরা কানাডা সহ আশেপাশে মেক্সিকো, এমনকি অস্ট্রেলিয়াতেও তাদের বড় বড় অত্যাধুনিক এই জিনিসগুলো রপ্তানি করে থাকে। এবং আমাদেরকে প্রথমেই ওরা কানে এবং চোখের সেফটি এই কিটসগুলো দিয়েছিল এবং এখানে হচ্ছে ওরা দেখাচ্ছিল যে কিভাবে একেবারে ছোট স্ক্রু থেকে শুরু করে এই বড় বড় সরঞ্জামগুলো ওরা তৈরি করে।
We can build 3 of those a day is our current production rate. Yeah.
3 weeks?
Yeah, 3 weeks from cutting the metal to welding it, painting it, and assembling it and putting it out the door. But it takes 250 employees to pull that off, though.
এবং এই যন্ত্রটি বানাতে ওদের 3 সপ্তাহ লাগে। 250 জন মানুষ একসাথে কাজ করে একটা যন্ত্রের পিছনে, সেটাই উনি বলছিল। এবং বলছিল যে এখানে অনেক জবের অপরচুনিটিস আছে ওনাদের। তো আমরা এই ইমিগ্রেন্টদেরকে মূলত এগুলো দেখানোর জন্য, ইন্সপায়ার করার জন্যই নিয়ে গিয়েছিলাম। এবং যখন আমরা উইনিপেগে ফিরছিলাম তখন এত সুন্দর উইন্ডমিল দেখতে পাচ্ছিলাম, যদিও ওই দিনটা অনেক স্মোকি ছিল।
তাই ভিডিও কোয়ালিটি এতটা ভালো আসে নাই, বাট এখানে অনেক অনেক উইন্ড মিল, যাকে আমরা হচ্ছে বলি বাতাসের সাহায্যে বায়ু শক্তিকে অন্য একটা শক্তিতে রূপান্তর করা হয়, তো এগুলো দেখছিলাম। তো এতটুকুই ছিল আজকের ভিডিও, আশা করি অনেক ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।